আমাদের খামারের ব্যর্থতা আপনাদের কখনো দেখায় নাই। প্রতিটা সময় চেষ্টা করেছি ভালো সংবাদ দিয়ে আপনাদের ভিডিওগুলো দেখানো। খামারের ছোট ছোট খুশি আপনাদেরকে দেখিয়েছি। তবে আজকে একটু মন ভারী করে দুঃখ দেখাই। এই যে আমাদের বিদেশি মুরগি অর্থাৎ সিল্কি মুরগির বাচ্চা তিনটাই মারা গেছে এখানে। আমি জানি না, হঠাৎ করে আমি এই বাচ্চাদের ঘরে এসে দেখি আমাদের এই যে বাচ্চাগুলো মারা গেছে। মনটা অনেক বেশি খারাপ। তো আজকে ভাবলাম এই বড় খাঁচা থেকে আমাদের যে বাচ্চাগুলো একটু বড় হয়েছে এগুলোকে নিচে নিয়ে যাব, রোদ দিব। আমার চ্যানেলে আপনারা সব সময় দেখবেন শুধুমাত্র সফলতার গল্প, কখনোই ব্যর্থতা আপনাদের দেখাই না। কারণ আমি জানি ব্যর্থতা দেখাইলে আপনারাও ভয় পাবেন, আপনারাও কাজে মনোযোগ হারিয়ে ফেলবেন। তাই চেষ্টা করি ছোট ছোট সফলতা দেখা যেন আপনারা উৎসাহ পান আমার থেকে, যেন আপনারাও করতে চান। তো যাই হোক, যেহেতু আপনাদের কাছে ভালো দেখাই, খারাপটাও দেখাবো, কারণ আপনারাই তো আমার একটা পরিবার, আপনাদের জন্যই ভিডিওগুলো করি। তো এই যে বাচ্চাগুলো নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো রোদেও দিয়েছি, মাশাআল্লাহ ওরা খুবই খুশি। তো এখন থেকে চেষ্টা করব এই কয়টা বাচ্চা আমরা খাঁচাতেই রাখবো কিছুদিন, তারপরে ইনশাল্লাহ ছেড়ে দিব, আর লাইটের নিচে আমরা রাখবো না।